আপনারা এই দুটো দিন ধরে যে নাট্য উৎসব হলো আরামবাগে রামমোহন মঞ্চে, এবং সেখানে আপনার পরিচালনাতেও নাটক মঞ্চস্থ হলো।
হ্যাঁ, কৌটো।
এবং হ্যাঁ, কৌটো। আর এই যে আরামবাগে, আপনি যদিও আরামবাগের ভূমিপুত্র, কিন্তু আপনার এই এই মুহূর্তে যেহেতু কাজের গতিবিধি সবই কলকাতা কেন্দ্রিক, কিন্তু আরামবাগের মাটি আপনি ছাড়েননি। তা আরামবাগে আপনি যাদেরকে নিয়ে নতুনভাবে আবার নাট্যচর্চা শুরু করেছেন এবং আমরা যাদেরকে দেখ মানে হঠাৎই দেখতে পাচ্ছি যে তাদের এক দারুণ প্রতিভা, যেটা আমরা হয়তো কিছুদিন আগেও লক্ষ্য করিনি, এই যে খুঁজে পাওয়া, খুঁজে বেড়ানো, রতনের রতন চেনা, এই আরামবাগের মাটিতে এই নাট্য চর্চাটাকে কিভাবে আপনি দেখছেন যে আবার নতুন করে কি সাড়া দিতে পারবে বাপ্পা? বাপ হুম
আমার কাছে যেটা মনে হয় যে দেখ দেখুন, স্বামীজির একটা কথা আমার খুব মনে হয় আর কি, খুব রেলিভেন্ট এক্ষেত্রে, যে তুমি কতটা জেনেছো সেটা বড় কথা নয়, তুমি কতটা জানাতে পেরেছো সেটা বড় কথা।
হুম হুম।
যে আমি আমার মতো করে আমি কোথাও ডিভোটেড নিজেকে মনে করি এই থিয়েটারের জন্যে বা সিনেমার জন্যে, আমি এটা নিয়েই থাকতে চাই বা থাকতে ভালোবাসি, থাকিও বেশিরভাগ ক্ষেত্রে। তো সেইটা আমি আমার মতো করে কিছু মানে কি বলবো, কিছু জ্ঞান অর্জন করেছি কিছু বড় মানুষদের সান্নিধ্যে। তো আমার সবসময় চেষ্টা থাকে যে সেইটাকে কত আমরা আমাদের আমাদের করে তুলতে পারি। আমার নয়, মানে এটা কোনো ব্যক্তিগতভাবে পাওয়া নয়, আমার সুযোগ হয়েছে একটা কিছু পাওয়ার, তো সেটা আমরা কতটা শেয়ার করতে পারি নিজেদের মধ্যে, কতটা আমাদের হয়ে উঠতে পারে। বাপ্পা, আমি, আমরা আরামবাগ নাট্য একাডেমি তৈরি করেছি একটা সময় অল্প কয়েকজন মিলে, এবং তার আগেও আমরা একসঙ্গে মুখোশ বলে একটা নাট্য সংস্থা তৈরি করেছি, আমরা গণনাট্য সঙ্গে একসঙ্গে কাজ করেছি। মানে আমরা দীর্ঘদিনের আরামবাগের নাট্যচর্চার ক্ষেত্রে বাপ্পা আর আমার জার্নিটা প্রায় সমকালীন, আমার হয়তো কয়েক বছর আগে, তো প্রায় সমকালীন। তো আমাদের সবসময় সেই চেষ্টাটা থাকে যে আমরা কিভাবে অনেক নতুন নতুন মানুষকে এই জায়গায় নিয়ে আসতে পারি এবং তাদেরকেও আর কি এই স্বাদটা গ্রহণের একটা সুযোগ দিতে পারি, যেটা আমরা মনে করি খুবই সুস্বাদু একটা ব্যাপার জীবনের জন্যে।
আচ্ছা, বর্তমান প্রজন্মের যে ছেলে মেয়েরা, যাদের অনেককেই আজকে আপনি কিন্তু আপনাদের এই নাট্যচর্চার মধ্যে নিয়ে আসতে পেরেছেন, এই আগ্রহটা কীরকম দেখছেন? আরামবাগের মাটিতে আবার নতুন করে মানে এই যে বীজ বপন করছেন আপনারা, কি দেখতে পাচ্ছেন, মাটি কতটা উর্বর?
হুম। আমি তো দেখতে পাচ্ছি যথেষ্টই মানে নতুন ছেলেমেয়েদের মধ্যে আগ্রহ এবং তাদের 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 মতো করে কিছু ইকুয়েশনস আছে। এখনকার সময়ে দাঁড়িয়ে আমাদের সঙ্গে তুলনা করতে গেলে একটুখানি তফাৎ হয়ে যাবে। আমরা এমন একটা জেনারেশন যারা ল্যান্ডফোন জমানা থেকে আসা একটা জেনারেশন, এখন যারা মোবাইল ইন্টারনেটের সঙ্গে অ্যাডাপ্টেড হয়ে গেছি। তো এখন যারা আসছে, তো আমি দিল্লির একজন জার্নালিস্টের কাছে শুনেছিলাম একটা শব্দ আর কি, যে আমরা তারা হচ্ছে বেসিক্যালি ইন্টারনেটেরই লোক, মানে ইন্টারনেট মানে তাদেরকেই বেসিক্যালি নেটিজেন বলা হয়। আমাদের যদি মাই আমরা যদি মাইগ্রেট করে থাকি তো তারা ওখানেই কিন্তু জন্মেছে, ওই জগতেই তারা জন্মেছে।
হুম হুম হুম
তো নাটকের জায়গা থেকে, অভিনয়ের জায়গা থেকে বা আগ্রহের জায়গা থেকে তাদেরকে আমি যথেষ্টভাবে পেয়েছি পরিচালক হিসেবে। বাপ্পা বলতে পারবে সংগঠক হিসেবে ও আরও কীভাবে পেয়েছে। বাপ্পা মূলত সংগঠনটা আরামবাগ নাট্য একাডেমি দেখে, তো ও আরও ভালো বলতে পারবে এই ব্যাপারে।
আমি তো সৈকত ভকত মানে নাট্য নির্দেশক, চিত্র পরিচালক, অনেক গুণের সৈকত ভকত আমাদেরই কিন্তু মানে গর্বের ভূমিপুত্র, এবং বাপ্পাদিত্য রায় আমাদেরই গর্বের আরেকটি চরিত্র আরামবাগের। শুধু নাট্য ব্যক্তিত্ব এবং ভালো সংগঠক সেটা আমরা অনেকদিন থেকেই জানি। বাপ্পাদিত্যর অভিজ্ঞতা কি?
আসলে যেটা সৈকতদা বলছিল যে এই যে একটা পুরো চেঞ্জেসের টাইম গেছে না, মানে আমরা যখন দেখেছি আমাদের কাছে ল্যান্ড ফোনটা একটা বিরাট বড় ব্যাপার ছিল, তারপরেতে সেই কয়েন ঢুকিয়ে ফোন, টেলিফোন বুথ, তারপরেতে সাদা কালো নোকিয়ার ফোন, তারপরেতে আস্তে আস্তে মাল্টিমিডিয়া থেকে স্মার্টফোন, এই এই পুরো চেঞ্জেসগুলো আমরা দেখতে দেখতে এসেছি। তো এই ওই যেটা বললো যে আমরা প্রকৃত অর্থে নেটিজেন কিন্তু নই, নেটিজেন হচ্ছে যারা এই স্মার্টফোনের মানে সময়েতে জন্মাচ্ছে বা জন্মেছে, তো তাদের ক্ষেত্রে ওটা একটা জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে, যেটা আমাদের কাছে হয়তো এখনও খানিকটা, আমাদের প্রত্যেকের কাছেই মোবাইলটা আজকে খুব অবিচ্ছেদ্য অঙ্গ জীবনে, কিন্তু তবু হয়তো আমরা কিছুটা জায়গা সেখানটা থেকে মানে সরিয়ে রাখতে পারি ওটাকে, কারণ ওটা কিন্তু মানুষের মস্তিষ্ককে এনগেজও করে রাখে। তো সেই জায়গা থেকে এই যে গেম অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে কিছু কিছু অল্প বয়সী ছেলেপুলেরা, এগুলো হচ্ছে। তা বলে একেবারে থিয়েটারে কেউ আসছে না এটাও বলতে পারবো না, কারণ আমাদের দলেতে বা এই নটনাট্যমেতেও বেশ কিছু নতুন ছেলেপুলে এসেছে এবং হয়তো সংখ্যায় তারা প্রচুর নয়, কিন্তু যারা এসেছে চেষ্টা করছে, অনেকেই আসেও আবার তারা কেউ, হ্যাঁ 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 একদম, গৃহবধূ শুধু না, মানে আমাদের টিমেতে ষাটোর্ধ্ব মহিলাও রয়েছে।
এবং গৃহবধূরাও আসছে।
আমাদের টিমটাতেই আমি বলতে পারি বা নটনাট্যমেও একদম কুড়ি বাইশ বছর থেকে ষাট পঁয়ষট্টি পর্যন্ত মেম্বার রয়েছে। তো সবটাই দরকার, সিনিয়রদের একটা যে অভিজ্ঞতা সেটাও দরকার, আবার জুনিয়রদের যে উদ্যম সেটাও দরকার।
হুম
তো সেই জায়গা থেকে আরামবাগ একবারে নিষ্ফলা কোনো ভূমি থিয়েটারের ক্ষেত্রে এটা কখনোই বলবো না।
একেবারেই।
তবে কিছু সার্কামস্টেন্স রয়েছে, শুধু আরামবাগ বলে না, সব জায়গাতেই থিয়েটারের ক্ষেত্রে কিছু সার্কামস্টেন্স হচ্ছে, কারণ এগুলো খুব ইনস্ট্যান্ট, তো রিল, ইউটিউব এগুলো খুব ইনস্ট্যান্ট, আমি জাস্ট একটা মোবাইলে করলে পেয়ে যাব। সেই জায়গায় একটা থিয়েটারকে তৈরি করতে গেলে একটা বহু সময় লাগে, একটা প্রচুর পরিশ্রম লাগে, সময় ব্যয়, তার সঙ্গে এর থেকে কোনো আর্নিংস নেই।
একদম।
প্রত্যেকেই যারা আমরা থিয়েটার করি, আমরা তো এখানে থেকে কোনো এক পয়সা ইনকাম আমাদের নেই, তো আমরা
ঘরে খেয়ে বনের মোষ তাড়ানো।
অ্যাকচুয়ালি বাড়ির লোক তাই বলে। এবার যারা নতুন ছেলে মেয়ে, যারা এখনও হয়তো পড়াশোনা করছে বা জাস্ট পড়াশোনাটা কমপ্লিট করেছে এরকম, তাদের ক্ষেত্রে আর্নিংসটাও একটা বিরাট বড় ব্যাপার। সেই জায়গায় হয়তো সকলকে এইভাবে দোষ দেওয়া যায় না, তবুও তার মধ্যে বেশ কিছু লোক আসছে। মানে আমি এই জন্যই বলবো আরামবাগ নিষ্ফলা জমি নয় থিয়েটারের ক্ষেত্রে, গ্রুপ থিয়েটারের ক্ষেত্রে।
দেখা যাক, মনে হয় আর আগামী দিনে আরও এখনও অনেকগুলো দল ছিল, আপাতত দুটো দল রয়েছে, তারা ফাংশনিং। আস্তে আস্তে আমার মনে হয় আরামবাগের যে একটা পুরনো ইতিহাস রয়েছে গ্রুপ থিয়েটারের, একটা গৌরবের ইতিহাস আছে, সেটা বোধহয় আস্তে আস্তে হয়তো হবে, আজ না হলেও দু চার বছর বাদে হয়তো হবে।
মানে আপনারাই এখন দেখা যাচ্ছে যে এই রামমোহন মঞ্চ আরামবাগের, এটাকে যেন, এটাতে যে নাটক হয়, আগেও হতো, অতীতে হতো, এবং মাঝখানে কোনো না কোনো কারণে ভাটা পড়ে গেলেও নতুন করে যে আবার এই রামমোহন মঞ্চে নাটকের জোয়ার, সেটা কিন্তু আপনারাই ফিরিয়ে আনলেন। এবং বেশ কিছু বছর ধরে আপনারা টানা কিন্তু নাট্য মানে নাট্যমঞ্চস্থ যেটা, সেটা আপনারা করছেন। এই আগ্রহটাকে আপনারা বাঁচিয়ে রাখবেন যে কোনো মূল্যে।
হ্যাঁ, আমরা তো ভালোবাসি তাই করি। আমরা জানি না আমরা কি ফিরিয়ে আনছি কিনা, তৈরি করছি কিনা আমরা জানি না। আমরা খুব ভালোবাসি নাটক করতে, তো সেটা আমরা করে থাকি। এই হচ্ছে আমাদের
অ্যাকচুয়ালি এক কথায় বলতে গেলে এটা আমাদের জীবনের অক্সিজেন।
একবারে।
যেমন অক্সিজেন ছাড়া বা জল ছাড়া মাছ বাঁচবে না, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচবে না, সেরকম এটা আমাদের জীবনের ক্ষেত্রে এটা অক্সিজেন। আমরা আমাদের নেশায় করি, যারা দেখতে আসেন তারা দেখে তাদের ভালো লাগলে ভালো বলেন, খারাপ লাগলে খারাপ বলেন। এটাই পাওয়া আমাদের, আমরা যাতে দর্শকরা দেখেন তার জন্যই করি এবং এটা আমরা করতে থাকবো। আর যেটা আপনি প্রশ্ন করলেন, আগামী দিনে কিন্তু আমি খুব মানে আশাবাদী যে আগামী প্রজন্ম বা যারা এখনকার স্কুল কলেজের পড়ুয়া তারাও এর মধ্যে ইনভলভ হবে এবং এটা আবার সেই গৌরবময় যে গৌরবান্বিত আরামবাগের পুরনো নাট্যচর্চার ইতিহাস, সেটা ফিরে আসবে।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, শুভরাত্রি।
শুভরাত্রি।